যৌনাঙ্গে viral wart অথবা আঁচিল, এটা কিন্তু খুবই কমন একটি ঘটনা বাংলাদেশে, ইভেন সারা বিশ্বে। এটাকে আমরা জেনিটাল ওয়ার্ট বলে থাকি। আমরা viral wart নিয়ে অনেক ভিডিও করি, অনেক রকম আমরা প্রসিজার দেখাই। সেমভাবে আমাদের আজকে একজন সম্মানিত পেশেন্ট আছেন, ওনার এই জেনিটাল ওয়ার্ট হয়েছে, অর্থাৎ এখান থেকে শুরু করে ওনার সারা যৌনাঙ্গের মধ্যেই অনেক অনেক শত শত viral wart হয়ে গিয়েছে। না দেখলে বিশ্বাস করার মতো না যে viral wart অথবা আঁচিল অথবা হিউম্যান প্যাপিলোমা ভাইরাস দিয়ে যেই ইনফেকশনটা হয়, এটা যে এত ভয়ঙ্কর বা এত মারাত্মক হতে পারে, সেটা কিন্তু ওনার যদি আমরা পুরোটা দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতেন। আমরা ওনার পিছনে ইভেন পায়খানার যেই অ্যানাল ক্যানাল যেটা বলে, অ্যানাসের চারপাশে ইভেন ওইখানে প্রচুর viral wart হয়ে গিয়েছে, ম্যাক্সিমাম জায়গা কাভার হয়ে গিয়েছে, ওনার যৌনাঙ্গে কাভার হয়ে গিয়েছে। সো আমরা সবসময় বলে আসছি যে viral wart হলো একটি ছোঁয়াচে রোগ, এটা সংক্রমিত হয় ছোঁয়ার মাধ্যমে, কাপড়ের মাধ্যমে, সেক্সুয়াল কন্ট্যাক্টের মাধ্যমে ছড়ায়। উনি বিগত বহু বছর ধরে এই রোগে ভুগছিলেন, বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট নিয়েছেন, কিন্তু ট্রিটমেন্ট ফেল হয়েছে। এই সুযোগে আরো বেশি ভাইরাল ওয়ার্টগুলো তার শরীরে ছড়িয়ে গিয়েছে। আপনার কয় বছর ধরে এই ওয়ার্ডটা আছে? চার বছর। গত চার বছর ধরে উনি এই জেনিটাল ওয়ার্ট নিয়ে ভুগছেন এবং কোথাও ভালো এরকম ট্রিটমেন্ট না পেয়ে সর্বশেষে আমাদের Green Skin Hair Laser Center আসেন এবং আমরা ওনার laser treatment করার জন্য প্ল্যান নিই। ফার্স্ট দেখি আমি বুঝতে পারলাম যে এটা তো viral wart এবং এটা তো একটাই রাস্তা, সেটা হচ্ছে লেজার অপারেশন করে এটাকে শতভাগ শরীর থেকে রিমুভ করতে হবে, ইলেকট্রো লেজার করতে হবে, প্রাইমারি লেজার করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা লেজার অপারেশন শুরু করলাম। এখান থেকে বড় একটা অংশ ছিল, এখান থেকে আমরা উঠিয়েছি একটা, এগুলো একটা একটা করে viral wart ওনার অনেকগুলো ছড়ানো। ইভেন ওনার আপনারা দেখতে পারবেন যে আমরা ইভেন ওনার ওনার পায়ের আমরা কিছু চিপার মধ্যে দেখাচ্ছি যে পায়ের যেই দুই চিপার মাঝখানে চিন্তা করে দেখেন কত বড় বড় viral wart হয়েছে, যেগুলো চিন্তা করা যায় এত এত বড় বড় viral wart. এরকম ওনার জেনিটাল অর্গানে অনেক অনেক হয়ে গেছে, আমরা সেগুলো দেখালাম না। সো এরকম যাদের জেনিটাল ওয়ার্ট থাকবে, ইভেন অ্যানাল ক্যানেলের চারপাশে থাকবে, দয়া করে কোনো দ্বিধাদ্বন্দ্ব না রেখে, কোনো সময় ক্ষেপণ না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিন, যোগাযোগ করুন, দ্রুত এটা ব্যবস্থা নেন, কারণ এটা ছোঁয়াচে একটি প্রবলেম। এটা থেকে মুক্তি পেতে হলে এটাকে সম্পূর্ণভাবে শরীর থেকে রিমুভ করতে হবে এবং ফার্দার যেন অন্য কারো কাছ থেকে বা অন্য কোনো ওয়ে আপনার মধ্যে না আসে সেদিকে নজর রাখতে হবে।